সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে চলে আসছে হচ্ছে নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিনের হাট। তো আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে আমি আদার আজকের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। ও আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আদার আসলে আপডেট দিচ্ছিলাম, তারপর পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজ কত করে বিক্রি করছেন?
পেঁয়াজ বিক্রি করলাম 32 টাকা কেজি বা 32।
32 টাকা কেজি।
হ্যাঁ, আর 30 টাকা কিনা, 1200 টাকা মন কিনা, আর পাইকারি দিলাম 32 টাকা কেজি।
1200 টাকা মন কিনছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এতটুকু আছে নাকি?
এইটুকু শেষ বাপ।
আচ্ছা ঠিক আছে, বেচেন, বিক্রি হয়ে যাবে। দর্শক পেঁয়াজের একটু দাম জানালাম, এখন আদার দাম জানানোর চেষ্টা করবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন ভাই? এটা কি আদা ভাই?
এগুলা ইন্ডিয়ান আদা।
ইন্ডিয়ান আদা। কত করে দিচ্ছেন ভাই?
এগুলা তো আপনার ওই ছোট আদা, এগুলা 100 টাকা কেজি।
ছোট আদা এই জন্য 100 টাকা কেজি। আর পাশেরটাও একই দাম। আর বড়
বড় এগুলো 120।
বড় যেগুলো, এগুলো কি আদা? এগুলো ইন্ডিয়ান আদা আছে, যা আছে সব ইন্ডিয়ানই।
এটাও ইন্ডিয়ান। আছে এখন সবই
কত করে দিচ্ছেন এটা?
120 টাকা।
120 টাকা ইন্ডিয়ান আদা। ঠিক আছে ভাই, বেচেন। এই রবিবারে হাট বসে, আর এই হাটে আদা বেশ ভালো ভালো আদা পাওয়া যায়। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এটা কি আদা ভাই?
ভাইয়া সব এখন কেরালা।
কেরালা। কত করে দিচ্ছেন কেরালা?
ভাই কেরালা এখন যাচ্ছে আপনার 100 টাকা কেজি।
কেরালা 100 টাকা কেজি, খুচরা দাম।
জি, খুচরা দাম।
আচ্ছা, পাইকারি নিলে কম আছে
পাইকারি নিলে আপনার 450 টাকা পাল্লা।
পাল্লা। এটা কি আদা বড় ভাই?
সবই কেরালা ভাই।
সবই কেরালা।
এগুলা কিছুটা আছে ইন্ডিয়ান, একই বাজারে ভাই।
ইন্ডিয়ান গুলো কত? কত বললেন দাম?
আপনার পাইকারি হচ্ছে 450 টাকা পাল্লা, খুচরা 100 টাকা কেজি।
খুচরা 100 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, বেচেন। কত করে দিচ্ছ ভাইয়া আদা?
100 টাকা কেজি।
100 টাকা। কি আদা এটা? কেরালা আদা না? আচ্ছা, কেরালা আদা 100 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, যদি কেউ আপনারা আসলে আদা নিয়ে ব্যবসা করতে চান বা আদা যদি আপনারা নিতে চান অনলাইনে, এই যে ভাইয়ের সাথে কথা বলে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন আপনি? আচ্ছা, বর্তমানে আদার রেট কেমন যাচ্ছে?
আদা 100, 120 ঠিক নাই।
আচ্ছা, এটা কি আদা ভাই? কেরালা আদা। কত দাম এটা ভাই? 120 খুচরা দাম, পাইকারি 110, 100। রসুন কত করে দিচ্ছেন ভাই?
রসুন 100 টাকা, 90 টাকা।
100 টাকা, 90 টাকা। এটাও কি একই দাম ভাই আদা?
একই দাম, একই আদা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো।
018 16 70 28 72।
018 16 70 28 72। ঠিক আছে, ভাইয়ের নাম সাব্বির ভাই।
সাব্বির।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আজকে আসছিলাম তেবাড়িয়ার হাটে। ভালো আছেন কাকা? এটা কি আদা? এটা কেরালা। কত করে দিচ্ছেন কেরালা আদা?
140 টাকা কেজি।
140 টাকা কেজি। এটা কি কেরালা?
এটা হলো ইয়া শিলিগুড়ি,
শিলিগুড়ি ইন্ডিয়ানটা। ইন্ডিয়ানটা কত করে?
ওটাও একই দাম।
একই দাম 130।
হ্যাঁ, 140।
তো দর্শক, আজকে এসেছিলাম তেবাড়িয়ার হাটে। আজকে আপনাদেরকে আদার পাইকারি এবং খুচরা দাম জানানোর চেষ্টা করলাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।